স্বামী বিবেকানন্দ বলেছিলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বরের চরণ। আমরা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে ভাব সম্প্রসারণ এবং এর ব্যাখ্যা শুনেছি, কিন্তু এর গভীর অর্থ কি আমরা কখনো অনুধাবন করেছি? আসলে স্বামীজি কি বলতে চেয়েছিলেন? কোন জীবকে ভালোবাসার কথা বলেছিলেন? চলুন আজ একটু সেই কথাটির তত্ত্ব এবং অবশ্যই তথ্য আমরা দুই জেনে নেব। জীবে প্রেম করে যেই জন, কোন জীব? ইংরেজিতে একটা কথা রয়েছে, চ্যারিটি বিগানস টু হোম। ভালো কাজ করতে হলে আগে ঘর, তারপরে পর। বহির্জগতের সকল জীব, মানুষ থেকে শুরু করে ক্ষুদ্রাতি ক্ষুদ্র কীটাণু, জীবাণু, পশু পাখি, সকলের প্রতি ভালোবাসা আমার তখনই উদয় হবে যখন আমি নিজেকে ভালোবাসতে পারবো। স্বামীজি বলেছেন, তোমার দেহস্থ পিতৃপ্রদত্ত ব্রহ্মবস্তুকে যদি তুমি ভালোবাসতে পারো, তবে এই বহির্জগতের জীবের প্রতি ভালোবাসা তোমার আপনা আপনি তৈরি হবে। তাহলে আগে কোন জীবকে ভালোবাসার কথা স্বামীজি বললেন? দেহস্থ জীব, পিতৃপ্রদত্ত ব্রহ্মবস্তুকে। কারণ তিনি ছিলেন ব্রহ্মের উপাসক স্বামী। তাই স্বামীজির এই কথাটির অন্তর্নিহিত অর্থ হলো, আগে নিজেকে ভালোবাসতে শিখুন, নিজের অভ্যন্তরস্থ জীবকে ভালোবাসতে শিখুন, তাহলে দেখবেন বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীবের প্রতি আপনার আপনা আপনি ভালোবাসা তৈরি হবে।